উনিশ শতকের ভক্তিবাদী আন্দোলন শুধু নয়, ভারতীয় সমাজ, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান ইত্যাদি অজস্র ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব ও শ্রী শ্রী মা সারদা। ভক্তিবাদী আন্দোলনের বাইরে এদের হাতে যেমন গড়ে উঠেছিলেন প্রখ্যাত নটনাট্যকার গিরিশ ঘোষ, তেমনি বিখ্যাত কৃষিবিজ্ঞানী ভারতের সবুজ বিপ্লবের জনক বশীশ্বর সেন ওরফে বশী সেন। মা সারদা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে একাধিকবার তার বাড়িতে থেকেছেন, স্নান করেছেন বশীশ্বরের বাড়ির কাছে গোসাই পুকুরে লাল বাঁধে। আজ থেকে প্রায় একশো চার বছর আগে মা সারদা শেষবারের মতো বিষ্ণুপুর থেকে দক্ষিণেশ্বর গিয়েছিলেন গোমো হাওড়া ফার্স্ট প্যাসেঞ্জারের যাত্রী হিসেবে। আজকের দিনে মহান এই কৃষি বিজ্ঞানী বিস্মৃতির অতলে তলিয়ে গেছেন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আমরা কথা বলবো বিস্মৃতিপ্রায় কৃষি বিজ্ঞানী ভারতীয় সবুজ বিপ্লবের জনক বশীশ্বর সেন ওরফে বশী সেনকে নিয়ে। বশীশ্বর সেনের জন্ম আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের একত্রিশে অগাস্ট বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের গড়দরজায়। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ার সময় থেকে বন্ধু বিভূতিভূষণ ঘোষের মাধ্যমে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত হন। এখানে তার সঙ্গে পরিচয় ঘটে ভগিনী নিবেদিতার। গুপ্ত মহারাজ নামে পরিচিত স্বামী বিবেকানন্দের প্রথম প্রত্যক্ষ শিষ্য সদানন্দের সঙ্গেও তার সাক্ষাৎ ঘটে। উনিশশো এগারো খ্রিস্টাব্দে তিনি বিএ পাশ করে আচার্য জগদীশচন্দ্র বসুর বিশেষ সহকারী হিসেবে কর্মজীবন শুরু করেন। বিশ্ববিখ্যাত এই বিজ্ঞানীর সঙ্গে বশী সেন একাধিকবার বিশ্ব ভ্রমণেও গেছেন। বশী সেনের সহধর্মিণীর নাম গার্ট্রুড এমারসন সেন। আলমোড়াতে পরস্পরের সঙ্গে পরিচয় ঘটে। আমেরিকান গার্ট্রুড এমারসন শিকাগো বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির ফেলো, এশিয়া পত্রিকার সম্পাদিকা এবং আমেরিকান এশিয়াটিক সোসাইটি। এমারসন সেনের লেখা ভয়েসলেস ইন্ডিয়া গ্রন্থের ভূমিকা লিখে দিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। স্বামী স্ত্রীর যৌথ উদ্যোগে গড়ে উঠেছিল বিবেকানন্দ ল্যাবরেটরি। জীবনের বিভিন্ন সময় বশীশ্বর সেন সান্নিধ্য পেয়েছেন জওহরলাল নেহেরু, জুলিয়ান হাক্সলি, উদয় শঙ্কর, ডিএইচ লরেন্স প্রমুখের। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় পঞ্চাশের মন্বন্তর যে করাল থাবা দেখা দিয়েছিল, সে সময় বশীশ্বর সেন তার উদ্ভিদ কোষে গবেষণার অভিমুখ পরিবর্তন করেন। মনোযোগ দেন কৃষি ও খাদ্যশস্যের উৎপাদনশীলতার প্রতি। ব্রিটিশ শাসনে জর্জরিত ভারতবাসীর অন্যতম প্রধান সমস্যা হিসেবে অনেক আগেই যা স্বামী বিবেকানন্দ চিহ্নিত করেছিলেন। তার কৃষি গবেষণায় ফলপ্রসূ হয়েছিল উন্নত প্রজাতির বীজ উৎপাদনে, উদ্ভিদ প্রযোজনে। ব্যবহারিক ও ফলিত ক্ষেত্রে তার গবেষণার মধ্যে এসেছিল উদ্ভিদ পরিচিতি, উদ্ভিদ প্রজনন এবং ভুট্টা, জোয়ার, বাজরা, পেঁয়াজের হাইব্রিড বীজ উৎপাদন। তিনি তথাকথিত স্থানীয় ফসলের জাত উদ্ভাবনের জন্য ট্রাফিম লাইসেঙ্কোর পদ্ধতি অনুসরণ করেন। তার গবেষণা কেন্দ্রে কৃত্রিম সার থেকে ছত্রাক চাষের প্রচেষ্টা সফল হয়। তিনি বিবেকানন্দ গবেষণাগারে উন্নত ভুট্টার বীজ এবং হাইব্রিড পেঁয়াজ উৎপাদনে সফল হন। তার এই অগ্রণী কাজের ফলে ভারতের সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল। ভারতের সবুজ বিপ্লবের অন্যতম প্রাণপুরুষ বশীশ্বর সেনকে উনিশশো সাতান্ন সালে ভারত সরকার পদ্মভূষণ উপাধি দেন এবং উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি তুয়াতুমুল ফাউন্ডেশন পুরস্কার পান। উনিশশো একাত্তরের একত্রিশে অগাস্ট আলমোড়া রানীক্ষেত সামরিক হাসপাতালে দেহান্ত হয় মহান এই কৃষি বিজ্ঞানীর। তার মৃত্যুর পর বিবেকানন্দ ল্যাবরেটরি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে একটি স্বায়ত্তশাসিত সংস্থা হিসেবে Indian Council of Agricultural Research বা ভারতীয় কৃষি গবেষণা পরিষদের অন্তর্ভুক্ত হয়। এর নাম পরিবর্তন করে রাখা হয় বিবেকানন্দ পার্বতীয় কৃষি অনুসন্ধান সংস্থা।